প্রিয় দর্শক মণ্ডলী, মহিলাদের জরায়ুর সমস্যাগুলির মধ্যে এক ধরনের একটি সমস্যা রয়েছে, তা হচ্ছে মহিলাদের জরায়ুর মুখে এক ধরনের সিস্ট হয়ে থাকে। এই সিস্টটা ন্যাবোথিয়ান সিস্ট নামে পরিচিত। এই সিস্ট প্রায় মহিলাদের মধ্যে লক্ষ্য করা যায়। কোনো মহিলা যখন ইউএসজি করে তো প্রায় মহিলাদের মধ্যে এই ইউএসজিতে ন্যাবোথিয়ান সিস্ট বলে উল্লেখ থাকে। Hello viewers, welcome to Shifakhana. আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে মহিলাদের জরায়ুর মুখের অর্থাৎ সার্ভিক্সের ন্যাবোথিয়ান সিস্ট সম্বন্ধে। এটি কেন হয়, এর কারণ কি, এর লক্ষণ কি, আর এটি হলে কোনো ক্ষতি আছে কি না, আর এর কার্যকরী হোমিওপ্যাথি বায়োকেমিক মেডিসিন সম্বন্ধে আলোচনা করব। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনি ফেসবুকে আমাকে দেখে থাকেন তো অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে নেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, মহিলাদের ইউটেরাস বা জরায়ুর নিচে আর ভ্যাজাইনা অর্থাৎ যোনির উপরের যে অংশটি রয়েছে, সরু অংশটি রয়েছে, সেটিকে বলা হয় সার্ভিক্স। এই সার্ভিক্স বা সার্ভাইকাল ক্যানেলে অর্থাৎ জরায়ুর মুখে বা জরায়ুর যে সার্ভিক্স ক্যানেল রয়েছে, গহ্বর রয়েছে, তাতে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র সিস্ট লক্ষ্য করা যায়, গুটি লক্ষ্য করা যায়। এই সিস্টগুলোকেই বলা হয় ন্যাবোথিয়ান সিস্ট। এই ন্যাবোথিয়ান সিস্ট হওয়ার যে কারণ তা হচ্ছে মহিলাদের ইউটেরাসের সার্ভিক্সে এক ধরনের গ্ল্যান্ড সেল থাকে অর্থাৎ গ্রন্থি কোষ থাকে, তা দিয়ে শ্লেষ্মা বা রস বা জলীয় পদার্থ ক্ষরণ হয়। আর এই গ্ল্যান্ড সেল স্কোয়ামাস এপিথেলিয়াম দিয়ে আবৃত থাকে। এই স্কোয়ামাস এপিথেলিয়ামে এই গ্ল্যান্ড থেকে যে রস ক্ষরণ হয় তা আবদ্ধ হয়ে এই ছোট ছোট গুটি গুটি সিস্ট তৈরি হয়, আর এগুলি এক বা একাধিক হয়। এগুলিকেই বলা হয় ন্যাবোথিয়ান সিস্ট। এই ন্যাবোথিয়ান সিস্ট আমরা কিভাবে বুঝতে পারবো? যখন কোনো মহিলার ইউএসজি করা হয়, পেলভিসের ইউএসজি করা হয়, তলপেটের ইউএসজি, জরায়ুর ইউএসজি করা হয়, আলট্রাসোনোগ্রাফি করা হয়, তখন বোঝা যায় যে তার সার্ভিক্সে ন্যাবোথিয়ান সিস্ট রয়েছে। এই ন্যাবোথিয়ান সিস্ট হলে মহিলাদের কোনো ভয় নেই, এতে কোনো ক্ষতি হয় না, এটি একটি স্বাভাবিক বিষয়, এ থেকে কোনো ক্যান্সার হয় না। এই সিস্টগুলো হচ্ছে বিনাইন, এতে কোনো ক্যান্সারের ভয় নাই, এতে কোনো ব্যথা হয় না, এতে কোনো জ্বালা হয় না। ন্যাবোথিয়ান সিস্টগুলো কোনো কোনো সময় নিজে নিজেই অটোমেটিক ভালো হয়ে যায়, তাই এর তেমন চিকিৎসার প্রয়োজন হয় না। তবুও কেউ যদি মনে করে যে এই সিস্টগুলো চিকিৎসা নেব, সেক্ষেত্রে যে মেডিসিনটি প্রয়োজন তা হচ্ছে বায়োকেমিক মেডিসিন ক্যালকিয়া ফ্লোর 12X। এই ক্যালকিয়া ফ্লোর 12X এটি যদি চারটি চারটি করে দিনে দুবার খায় তাহলে ন্যাবোথিয়ান সিস্টগুলো খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেলটি, shifakhana ফেসবুক পেজটি।